4 বল হয়ে গেল, 2 বলে 7 লাগবে, একটা 6 মারতে হবে আমাকে এবার। ও 6, গুড, 6 হয়ে গেছে। আর 1 রান লাগে, আর 1 বলে 1 রান, মেবি আমি জিতে যাবো ইনশাল্লাহ। আমি তো ভালোই খেলি তাই না? আচ্ছা চলো, 1 বলে 1 রান লাগে। ও 1 রান হয়ে গেছে, উইন উইন, আমি উইন, আমি উইন। ও 2 রান হয়ে গেছে, 1 রান বেশি নিয়ে নিছি। আমি টার্গেট করছিলাম হচ্ছে 10 রান, তাই না? তো সেখান থেকে আমার 11 রান হয়ে গেছে। তো আমি এই 6 বলের 11 রান নিয়ে ফেলছি। আমি ভালো ব্যাটার মনে হচ্ছে। ওকে ফাইন, তো এই পর্যন্তই। চলো 6টা বল খেলা শেষ, আমরা আবার ক্লাসে চলে যাব এখন। তো চলো ক্লাসে চলে যাই।
আমি আজকে তোমাদেরকে দেখানোর চেষ্টা করব যে আসলে রিয়েলি মাইটোকন্ড্রিয়াটা দেখতে কেমন হয়। দেখো আমার সামনে যে মাইটোকন্ড্রিয়াটা দেখাচ্ছি, একটু বড় করে যদি আমি দেখাই, দেখো এই মাইটোকন্ড্রিয়ার ভিতরের পার্ট এটা হচ্ছে মাইটোকন্ড্রিয়ার ভিতরের পার্ট, যে ভিতরে কীরকম থাকে আর কি জিনিসটা। আর এইটা হচ্ছে বাহিরের খোলস, মানে বাহিরের পার্টটা, মাইটোকন্ড্রিয়ার ত্বক বলা হয়, যেটাকে আমরা বইয়ের ভাষায় বলি হচ্ছে নিউক্লিয়ার ঝিল্লি বা নিউক্লিয়ার মেমব্রেন যেটাকে আমরা বলা হয়। তো এইগুলো হচ্ছে বাহিরের অংশ। তো আমরা আজকে মাইটোকন্ড্রিয়ার প্রত্যেকটা অঙ্গাণুগুলাকে দেখব, প্রত্যেকটা অঙ্গাণুগুলাকে দেখব এবং কোন কোন অঙ্গাণুর কি কি কাজ সেইগুলো আমরা চিন্তা করব। তো চলো যারা লাইভে আসছো সবাইকে ধন্যবাদ। তো আমরা ক্লাসে চলে যাচ্ছি। দেখো আমার সামনে একটা মাইটোকন্ড্রিয়া আছে, এটাকে বলে মাইটোকন্ড্রিয়া। আমরা তো বইয়ের মধ্যে মাইটোকন্ড্রিয়া দেখছি। তো দেখো আজকে আমি 3D-তে তোমাদেরকে মাইটোকন্ড্রিয়া দেখাবো VR এর মাধ্যমে, যে দেখো এই মাইটোকন্ড্রিয়া আসলে দেখতে কেমন হয় এবং এর ভিতরের শেপটা কেমন হয়। এতদিন মাইটোকন্ড্রিয়াটা বইয়ের মধ্যে দেখছি 2D একটা পেজের উপরে। তো দেখো আমি আজকে তোমাদেরকে দেখানোর চেষ্টা করব যে আসলে রিয়েলি মাইটোকন্ড্রিয়াটা দেখতে কেমন হয়। দেখো আমার সামনে যে মাইটোকন্ড্রিয়াটা দেখাচ্ছি, একটু বড় করে যদি আমি দেখাই, দেখো এই মাইটোকন্ড্রিয়ার ভিতরের পার্ট এটা হচ্ছে মাইটোকন্ড্রিয়ার ভিতরের পার্ট, যে ভিতরে কীরকম থাকে আর কি জিনিসটা। আর এইটা হচ্ছে বাহিরের খোলস, মানে বাহিরের পার্টটা, মাইটোকন্ড্রিয়ার ত্বক বলা হয়, যেটাকে আমরা বইয়ের ভাষায় বলি হচ্ছে নিউক্লিয়ার ঝিল্লি বা নিউক্লিয়ার মেমব্রেন যেটাকে আমরা বলা হয়। তো এইগুলো হচ্ছে বাহিরের অংশ। তো আমরা আজকে মাইটোকন্ড্রিয়ার প্রত্যেকটা অঙ্গাণুগুলাকে দেখব, প্রত্যেকটা অঙ্গাণুগুলাকে দেখব এবং কোন কোন অঙ্গাণুর কি কি কাজ সেইগুলো আমরা চিন্তা করব। তো চলো প্রথমত আমরা আমাদের বইয়ে চলে যাই, যেহেতু আমাদের বই দেখে দেখে পড়তে হয়। তো চলো আমাদের বইয়ে চলে যাই, যে বইয়ের মধ্যে আসলে মাইটোকন্ড্রিয়ার ব্যাপারে কি কি বলা আছে। চলো আমাদের বইটা কই, এই তো আমি বই নিয়ে আসতেছি। ওকে, মাইটোকন্ড্রিয়া না, তো চলে আসছে মাইটোকন্ড্রিয়া। দেখো দেখো এই পেজটাই কিন্তু আমাদের বইয়ের মধ্যে দেওয়া আছে। তো আমরা আজকে এই বই থেকে মূলত মাইটোকন্ড্রিয়ার যে ব্যাপারগুলো আছে সেইগুলো আমরা দেখার চেষ্টা করব। I think বইটা তোমাদের এখানে দেখা যাচ্ছে।
তোমরা দিয়ে খুললেই পাবা, হ্যাঁ, তোমাদের বায়োলজি বই, এটা আমার এসএসসির যে বায়োলজি বইটা আছে সেইটার একটা পেজ আমি দিয়ে আসছি। ওকে, তো মাইটোকন্ড্রিয়াটা এই পাশে থাক। দেখো প্রথমে আসলে বইয়ে কি লেখা আছে আমরা এটা পড়বো, তারপরে হচ্ছে আমরা তার নামকরণে চলে যাব। তো মাইটোকন্ড্রিয়ার সরি নিউক্লিয়াস, হ্যাঁ নিউক্লিয়াসের, এটা তো আমি তোমাকে নিউক্লিয়াস পড়াচ্ছি, সরি মাইটোকন্ড্রিয়া না, নিউক্লিয়াস পড়াচ্ছি আজকে। তো আসো, এই যে নিউক্লিয়াসের যে গঠনটা দেখো এখানে দেখা যাচ্ছে, আর আমার কাছে একটা নিউক্লিয়াসের গঠন আছে, ঠিক আছে, এটাও নিউক্লিয়াস, এটাও নিউক্লিয়াস, বাট এটা বইয়ের মধ্যে, এটা হচ্ছে 3D নিউক্লিয়াস. তো চলো আমরা দেখি বইয়ের মধ্যে নিউক্লিয়াসের সম্পর্কে কি লেখা আছে। আচ্ছা, তো আমরা প্রথমে হচ্ছে নিউক্লিয়াস মানে কি? নিউক্লিয়াস মানে হচ্ছে কেন্দ্রিকা, নিউক্লিয়াস মানে হচ্ছে কেন্দ্রিকা, যেটা কিনা উদ্ভিদ প্রাণী দুই কোষের মধ্যে থাকে। এবং নিউক্লিয়াসটা হচ্ছে তোমার উদ্ভিদ এবং প্রাণী দুইটার জন্যই খুবই ইম্পর্টেন্ট একটা জিনিস। তো চলো কি বলা আছে এখানে, এখানে আমাদেরকে বলছে, আমি একটু মার্কার নিয়ে নেই, তার আগে মার্কার নিয়ে নেই, তাহলে তোমাদের বোঝাইতে সহজ হবে আমার। ওকে, তো এখানে কি বলা আছে? এখানে বলছে কোষের প্রোটোপ্লাজমে নির্দিষ্ট পর্দা ঘেরা ক্রোমোজোম বহনকারী সুস্পষ্ট যে বস্তুটি দেখা যায় সেটি হচ্ছে নিউক্লিয়াস। তাহলে এই যে নিউক্লিয়াসটা, এটা কোথায় থাকে? এইটা থাকে হচ্ছে তোমার প্রোটোপ্লাজমের মধ্যে। প্রোটোপ্লাজম কোনটা আমরা তো জানি, হ্যাঁ, উদ্ভিদ কোষ এবং প্রাণী কোষের মধ্যে কি থাকে? প্রোটোপ্লাজম থাকে। তো ওই প্রোটোপ্লাজমের মধ্যেই মূলত একটা পর্দা ঘেরা ক্রোমোজোম বহনকারী সুস্পষ্ট যে বস্তুটি দেখা যায়। তার মানে নিউক্লিয়াসের মধ্যে কি থাকে? নিউক্লিয়াসের মধ্যে কিন্তু তোমার ক্রোমোজোমও থাকে। তাহলে নিউক্লিয়াস কি করে? ক্রোমোজোমকে বহন করে। তো চলো আমরা এই নিউক্লিয়াসের ক্রোমোজোমটা দেখে নেই যে আসলে ক্রোমোজোমটা আসলে কোনটা, নিউক্লিয়াসের ক্রোমোজোম কোনটা। দেখো ক্রোমোজোমটা হচ্ছে, একটু ভালো করে দেখাই, যেটা তোমাদের বইয়ে বলা আছে ক্রোমাটিড জালিকা। এই ক্রোমাটিড জালিকাগুলোই হচ্ছে নিউক্লিয়াসের ক্রোমোজোম। তার মানে এই যে দেখতেছো যে এই যে জালিকা জালিকাগুলা যেগুলা তোমার এই যে জালের মতো করে আবদ্ধ করে আছে, এইগুলাকেই মূলত আমাদের কি বলা হয়, এইগুলোকে আমরা পরবর্তীতে ক্রোমোজোম হিসেবে চিনি, যেগুলাকে আদি অবস্থায় এগুলাকে বলা হয় হচ্ছে নিউক্লিয়াসের তোমার কি জালিকা, ক্রোমাটিড জালিকা বলা হয়। তো এইগুলা হচ্ছে পরবর্তীতে ক্রোমোজোম হিসাবে ধরা দেয়। বুঝতে পারছো জিনিসটা? তো এইগুলাকে বলা হয়েছে তোমার ক্রোমাটিড জালিকা বা ক্রোমোজোম। তো এই ক্রোমোজোমটা কিন্তু তোমার নিউক্লিয়াসটা বহন করে আছে। যখন আমি নিউক্লিয়াসের সংজ্ঞা পড়ব, নিউক্লিয়াসের সংজ্ঞা পড়লে অবশ্যই তোমাকে কিন্তু এই ক্রোমোজোমের কথা উল্লেখ করতে হবে, যে ক্রোমোজোম বহনকারী একটা বিশেষ অঙ্গাণু, যাকে আমরা নিউক্লিয়াস বলি। পরবর্তীতে কি বলছে? বলছে এর আকৃতি গোলাকার, ডিম্বাকার, নলাকার। দেখো আকৃতিটা আমরা যদি একটু দেখি, এইটা গোলাকার, একদম গোলাকার, ঠিক আছে? এর আকৃতি গোলাকার হতে পারে। যেমন দেখো আমি যদি ভালো করে দেখাই, সম্পূর্ণ পার্টটাই কিন্তু গোল, তাই না? গোলাকার। তারপরে কি হতে পারে? ডিম্বাকারও হতে পারে, মানে নিউক্লিয়াস অনেক ধরনের হতে পারে, গোলাকার, ডিম্বাকার। আর কি বলছে এখানে? আর বলছে তোমার হচ্ছে নলাকার। নলাকার তো বোঝো, নলাকার মতো, নলের মতো। যেমন আমি যদি ভালো মতো তোমাদেরকে দেখাই, তো এরকম হবে আর কি জিনিসটা, এরকম, ঠিক আছে? দেখো নলের মতো না, পাইপের নল। তো এইরকমও শেপের একটা কি হতে পারে, তোমার নিউক্লিয়াস হতে পারে। তো চলো আমরা এটা ডিলিট করে দিই। তারপর কি বলছে? তারপর বলছে যে তোমার সিপকোষ এবং লোহিত রক্তকণিকায় নিউক্লিয়াস থাকে না। তাহলে নিউক্লিয়াস কোথায় কোথায় থাকে না, এটা খুব ইম্পর্টেন্ট এমসিকিউর জন্য। এই জিনিসটা ইম্পর্টেন্ট হচ্ছে এমসিকিউর জন্য, এমসিকিউর জন্য ইনফরমেশনটা ইম্পর্টেন্ট। সেটা কি, যে কোথায় কোথায় তোমার নিউক্লিয়াস থাকে না। নিউক্লিয়াস থাকে না হচ্ছে তোমার একটা হচ্ছে শিবকোষ, লোহিত রক্তকণিকা। লোহিত রক্তকণিকা আমরা জানি রক্তকণিকা তিন প্রকার, তার মধ্যে একটা হচ্ছে লোহিত রক্তকণিকা। তো সেই লোহিত রক্তকণিকার মধ্যে কিন্তু নিউক্লিয়াসটা তুমি পাবা না, ঠিক আছে? এটাই এখানে বুঝাইছে যে লোহিত রক্তকণিকার মধ্যে নিউক্লিয়াসটা থাকে না। এরপরে আসো যে নিউক্লিয়াসে বংশগতির বৈশিষ্ট্য নিহিত থাকে। নিউক্লিয়াসের মধ্যে বংশগতির বৈশিষ্ট্য থাকে, কেন থাকবে না? কারণ হচ্ছে নিউক্লিয়াসের মধ্যে কে আছে, আমি একটু আগে দেখাইলাম তোমাদের জুম করে। নিউক্লিয়াসের মধ্যে আছে হচ্ছে তোমার ক্রোমোজোম। আর ক্রোমোজোম মানে কি? এটাই তো তোমার ডিএনএ, তাই না? এর মধ্যে ডিএনএ থাকে, তো আরএনএ থাকে, আর ডিএনএ আরএনএ হচ্ছে তোমার বংশগতির জন্য মূল উপাদান। যেহেতু নিউক্লিয়াসের মধ্যে এই জিনিসগুলো থাকে, সেহেতু তোমার সে কি করে, বংশগতির বৈশিষ্ট্য বহন করে থাকে। এরপরে আসো, এতে কোষে সংগঠিত বিপাকীয় বিক্রিয়া, এতে কোষে সংগঠিত বিপাকীয় যে কার্যাবলীগুলো আছে সব হচ্ছে এই বিক্রিয়াগুলা নিয়ন্ত্রণ করে। অর্থাৎ আমার এই যে উদ্ভিদ বলো প্রাণী বলো, তাদের ভিতরে যে বিপাকীয় যে বিক্রিয়াগুলো হয়, বিপাকটা মানে কি পরিপাক, পরিপাক হজমের যে বিক্রিয়াগুলো হয়, এগুলা কিন্তু তোমার এই নিউক্লিয়াস নিয়ন্ত্রণ করে, ঠিক আছে? তার মানে নিউক্লিয়াস তোমার বিপাকীয় যে এই বিক্রিয়াগুলো আছে সেগুলো নিউক্লিয়াস নিয়ন্ত্রণ করে। আচ্ছা, এরপরে আসো সুগঠিত নিউক্লিয়াসে নিচের অংশগুলা পাওয়া যায়। একটা সুগঠিত, একটা পরিপূর্ণ একটা নিউক্লিয়াসে কি কি পাওয়া যায় এইটা আমাদেরকে বলছে। তো একটা সুগঠিত বা পরিপূর্ণ নিউক্লিয়াসের মধ্যে আমরা যেই যে অঙ্গগুলো পাই সেইগুলা আমরা প্রথমে চিনব। প্রথমে কি আছে? প্রথমে বলছে নিউক্লিয়ার ঝিল্লি। নিউক্লিয়ার ঝিল্লি কোনটা? দেখো আমি এখান থেকে তোমাদেরকে দেখাচ্ছি নিউক্লিয়ার ঝিল্লি কোনটা। নিউক্লিয়ার ঝিল্লি, এই যে বাহিরে যে আবরণীটা আছে না, দেখো এই যে শক্ত আবরণীটা, এই যে বাহিরে যে শক্ত আবরণী দেখতেছো, এইগুলাকে মূলত আমরা বলি হচ্ছে কি, এইগুলাকে আমরা বলি নিউক্লিয়ার ঝিল্লি, যেটা কিনা কি হয়, শক্ত হয়, ঠিক আছে? বাহিরের যে আবরণীটা, এটাকে নিউক্লিয়ার ঝিল্লি বলা হয়। তো নিউক্লিয়ার ঝিল্লি সম্পর্কে এখানে অনেক কিছুই বলা আছে। চলো আমরা নিউক্লিয়ার ঝিল্লি সম্পর্কে কি কি বলা আছে সেটা আগে আমরা দেখে নেই। নিউক্লিয়াস আমার হাতেই থাক, সমস্যা নেই। এরপরে আসো নিউক্লিয়ার ঝিল্লির মধ্যে কি কি বলা আছে। বলছে যে নিউক্লিয়াসকে ঘিরে রাখে যে ঝিল্লি, দেখো নিউক্লিয়াসকে সম্পূর্ণ যে নিউক্লিয়াসটাকে ঘিরে রেখে দিছে চারদিক দিয়ে, তো এটা হচ্ছে এক ঝিল্লি, শক্ত আবরণী। তারপর কি বলছে, তাকে নিউক্লিয়ার ঝিল্লি বা কেন্দ্রিকা ঝিল্লি বলা হয়। এটা আবার একটা নাম আছে কি তোমার নিউক্লিয়ার মেমব্রেনও বলা হয়, ঠিক আছে? নিউক্লিয়ার মেমব্রেন এটাও বলা হয়। এখন বলছে এটি তোমার কি দুইটা স্তর বিশিষ্ট। এই যে ঝিল্লিটা, নিউক্লিয়ার ঝিল্লিটা, এটা দুইটা স্তর বিশিষ্ট। কিরকম দেখো, আমি যদি একটু ভালো প্র্যাকটিক্যালি দেখাই, একটা স্তর হচ্ছে উপরেরটা, এটা তো বোঝাই যাচ্ছে। আর একটু ভিতর থেকে খেয়াল করো, ভিতরে কিন্তু একটা আর একটা স্তর কিন্তু আছে, এই যে এইখান দিয়ে আর একটা স্তর পাওয়া যায়, ঠিক আছে? তো এটাও কিন্তু তোমার ভিতরের স্তর, যাকে বহি ঝিল্লি বলা হয় আর কি, বাইরের ঝিল্লির অন্তঃঝিল্লি। তো এটা হচ্ছে আমার অন্তঃঝিল্লি আর একটা বহিঃঝিল্লি। তো এই দুই ভাবে হচ্ছে তোমার এই নিউক্লিয়াসটা মানে নিউক্লিয়ার ঝিল্লিটা গঠিত, ঠিক আছে? এরপরে বলছে কি যে এই ঝিল্লি লিপিড ও প্রোটিনের সমন্বয়ে তৈরি হয়। তাহলে নিউক্লিয়ার যে ঝিল্লিটা, এটা তৈরি হয় দুইটা উপাদান দিয়ে, একটাকে বলা হয় হচ্ছে লিপিড আর একটাকে বলা হয় প্রোটিন। লিপিড আর প্রোটিন মিশ্রিত হয়ে মূলত তোমার নিউক্লিয়ার ঝিল্লিটা তৈরি হয়। এমসিকিউতে আসতে পারে যে নিউক্লিয়ার ঝিল্লি নিচের কোনটি দ্বারা তৈরি হয়, একটা হচ্ছে লিপিড আর একটা হচ্ছে প্রোটিন, এই দুইটা দ্বারা নিউক্লিয়ার ঝিল্লিটা তৈরি হয়। তারপর এই ঝিল্লিতে মাঝে মাঝে কিছু ছিদ্র থাকে, এই ঝিল্লিতে মাঝে মাঝে নিউক্লিয়ার যে ঝিল্লিটা আছে, এই ঝিল্লিতে মাঝে মাঝে কিছু কি থাকে, ছিদ্র থাকে, যেগুলাকে আমরা বলছি হচ্ছে নিউক্লিয়ার রন্ধ্র। আচ্ছা ধরো আমি এইখানে দেখি ছিদ্রটা আছে কিনা, ভালো মতো খেয়াল করো, এটা তো বই থেকে দেখা যায় না। দেখো ছিদ্রগুলো আছে কিনা, তো যদি আমি দেখাই ভালো করে ছিদ্রগুলা, দেখো এই যে একটা ছিদ্র, হ্যাঁ নিউক্লিয়ার রন্ধ্র, এই যে একটা ছিদ্র, এই যে একটা ছিদ্র, তাই না? প্রত্যেকটা ছিদ্র দেখো, এই যে ছিদ্র দেখো তো, এই গায়ে অনেকগুলা ছিদ্র আছে না, এই গায়ে দেখো অনেকগুলা ছিদ্র আছে, এই তোমাদের এই পাশ থেকে দেখাই, এই যে ছিদ্র, তো এই ছিদ্রগুলোকে কি বলে, নিউক্লিয়ার রন্ধ্র বলা হয়, নিউক্লিয়ার ছিদ্র বলা হয়, যেগুলো তোমার হচ্ছে কোথায় থাকে, যেগুলো তোমার হচ্ছে নিউক্লিয়ার যেই মেমব্রেনটা আছে নিউক্লিয়ার মেমব্রেনের মধ্যে থাকে। আচ্ছা, নিউক্লিয়ার মেমব্রেনের গায়ের উপরে থাকে। এরপরে আসো যে এই ছিদ্রের ভিতর দিয়ে নিউক্লিয়াস এবং সাইটোপ্লাজমের মধ্যে কিছু বস্তু চলাচল করে। তাহলে এই ছিদ্রের কাজটা কি আসলে? এই ছিদ্রের কাজ হচ্ছে এই ছিদ্রের মধ্য দিয়ে নিউক্লিয়াসের মধ্যে তোমার সাইটোপ্লাজম থেকে কিছু বস্তু সেগুলো কি করে, কিছু ঢোকে কিছু বের হয়। তো এটা হচ্ছে একটা ছিদ্র হচ্ছে রাস্তা, যে রাস্তা দিয়ে মূলত তোমার নিউক্লিয়াসের সাথে তোমার সাইটোপ্লাজমের একটা কি হয়, যোগাযোগ তৈরি হয় এবং প্রয়োজন অনুযায়ী সেই রাস্তা দিয়ে বিভিন্ন উপাদান তোমার নিউক্লিয়াসের মধ্যে প্রবেশ করে, আবার নিউক্লিয়াস থেকে বিভিন্ন উপাদান সাইটোপ্লাজমে বের হয়ে যায়। তো এটা হচ্ছে নিউক্লিয়ার রন্ধ্রের কাজ। আচ্ছা, এরপরে আসো, এই ছিদ্রের ভিতর দিয়ে কি বললাম, মাত্র নিউক্লিয়াস এবং সাইটোপ্লাজমের কিছু অংশ বা কিছু বস্তু চলাচল করে। এরপর আসো, নিউক্লিয়ার ঝিল্লি সাইটোপ্লাজম থেকে, নিউক্লিয়ার ঝিল্লি, যে ঝিল্লিটা আমরা দেখলাম নিউক্লিয়ার ঝিল্লি, উপরের আবরণীটা, এই ঝিল্লি সাইটোপ্লাজম থেকে নিউক্লিয়াসের অন্যান্য বস্তুকে পৃথক রাখে এবং বিভিন্ন বস্তুর চলাচল নিয়ন্ত্রণ করে। তাইলে নিউক্লিয়ার ঝিল্লিটা সাইটোপ্লাজম থেকে নিউক্লিয়াসের মধ্যে অনেক কিছু তো ঢুকতে পারে, তো সেগুলা ওই নিউক্লিয়ার ঝিল্লির জন্য ঢুকতে পারে না, অর্থাৎ সাইটোপ্লাজম থেকে তোমার নিউক্লিয়াসটা পৃথক রাখা হয়। ধরো এইটা হচ্ছে একটা সাইটোপ্লাজম, ধরো এটা একটা উদ্ভিদ কোষ, হ্যাঁ এটা একটা ধরো উদ্ভিদ কোষ, এটা একটা উদ্ভিদ কোষ। তো এই উদ্ভিদ কোষের সম্পূর্ণ পার্টটাই যা কিছু আছে এখানে সব হচ্ছে সাইটোপ্লাজম। তো এই সাইটোপ্লাজম থেকে তোমার এই যে নিউক্লিয়াসটাকে সে কি করে, আলাদা করে, ঠিক আছে? কে আলাদা করে? নিউক্লিয়ার ঝিল্লিটা। নিউক্লিয়ার ঝিল্লিটা সাইটোপ্লাজম থেকে নিউক্লিয়াসকে আলাদা করে। তো এইটাই এখানে বলা হয়েছে। তো চলো আমরা এটাও ডিলিট করে ফেলি, আশা করি বুঝতে পারছো। আচ্ছা, এরপরে কি বলছে? এরপরে গেল যে তোমার নিউক্লিয়ার ঝিল্লি আমাদের শেষ। নিউক্লিয়ার ঝিল্লি কি এটা আমরা বুঝতে পারলাম। তো চলো বন্ধুরা, পড়াশোনা তো অনেক হলো, এবার চলো আমরা ক্রিকেট গেম খেলে আসি। তো অল্প সময় একটু ক্রিকেট গেম খেলে দেন আবার আমরা ক্লাসে ব্যাক করব। ওকে, দেরি না করে চলো আমরা ক্রিকেট গেমে চলে যাই।
ওকে বন্ধুরা চলো তো আমাদের যে প্রিয় cricket game VR cricket game সেটাই চলে যাই এবং দেখি। আমি আজকে প্রথম খেলতেছি গেমটা, নতুন ইনস্টল করা হয়েছে আজকে। তো দেখি,
Welcome to Cricket X.
তো চলো আমরা চলে আসছি গেমের মধ্যে। এখানে কত সুন্দর এনভায়রনমেন্ট দেখো, স্টেডিয়ামের মাঝখানে আমি একদম পিছে দাঁড়িয়ে আছি, ওমা পিছে দাঁড়িয়ে আছি। প্লেয়ার হচ্ছে 1 2 3 4 5 6 7 8 9 10 11। ওকে, দুইজন আম্পায়ার আছে। খুবই মজার একটা গেম মনে হচ্ছে। তো চলো আমরা একটা চ্যালেঞ্জ নিয়ে নেই। এক ওভারে কত চ্যালেঞ্জ হবে বলো? এক ওভারে হচ্ছে 10 রান, কারণ আমি তো খুব কি বলে কম খেলতে পারি, তাই না? ক্রিকেটটা আমি পারি না। তো চলো শুরু করে দেই। ওকে ফাইন, বিসমিল্লাহ। ও সুন্দর, একদম রিয়েলিস্টিক লাগতেছে। হ্যাঁ, 2 রান হয়ে গেছে, গুড, 2 রান নিয়ে নিছি। এখানে কিছু ফাংশন দেখা যাচ্ছে, এদিকে মনে হচ্ছে ব্যাটারের ফাংশন, এখানে রিপ্লাই সিস্টেম আছে যে আমি যে খেললাম এটা রিপ্লাইটা দেখি একটু রিপ্লাই সিস্টেমে কি বলে। তো দেখো এইখানে দেখাচ্ছে যে আমি কিভাবে ব্যাটিংটা করছি, এইটা দেখাচ্ছে। ওকে, তারপরে ফাইন, গুড।
আচ্ছা, তারপরে এখানে তোমার অনেক কিছু দেওয়া আছে, ফিল্ডিংয়ের যে পজিশন সেগুলো দিয়ে দিছে। এপাশে যদি দেখি যে পাশে ব্যাটিং সেটিংস দেওয়া আছে, স্পিড, তারপর সুইং, স্পিন, এরপর বোলিং সাইড দেওয়া আছে, ব্যাটিং সাইড দেওয়া আছে। আমি কি লেফট হ্যান্ড নাকি রাইট হ্যান্ড? আমি তো লেফট হ্যান্ডে ব্যাটিং সরি, আমি তো রাইট হ্যান্ডেড ব্যাটিং, তাই না? তো রাইট হ্যান্ডে ব্যাটিং করতে হয়। এর পিচ সিস্টেম দেওয়া আছে, পিচের টাইপ, তারপর হচ্ছে বাউন্ডারির তোমার যে ম্যাক্সিমাম কত বড় বাউন্ডারি হবে, ছোট হবে নাকি বড় হবে, এইগুলো এখানে দিয়ে দিছে। তো চলো সমস্যা নেই, আমরা একটা এটাই হচ্ছে কি বলার চলতেছে, left arm medium fast bowler. Okay চলো আমরা লেফট আর্ম মিডিয়াম ফাস্ট বলারের বলে 10 রান টার্গেট। প্রথম বলেই যেহেতু 2 রান হয়ে গেছে, I think আমি জিতবো। ওকে তো চলো এরপরে বলে যাই। ও নো, এটা আউট হয়ে গেলাম। I high, out, wicket. হ্যাঁ ওকে, সমস্যা নাই, আমার আর উইকেট আছে 10টা। তো 2 বলে 2 রান হয়েছে আমার। ও এটা কয় রান দেবে আমাকে? 1 রান দিছে মাত্র। এক 3 বলে 3 রান, মেবি আমি ম্যাচটা হেরে যাবো। 3 বলে লাগবে আমার 7 রান, একটা 6 মারতে হবে। ও মাই গড, আউট। হ্যাঁ এটা আউট হয়ে গেলাম। আচ্ছা 4 বল হয়ে গেল, 2 বলে 7 লাগবে, একটা 6 মারতে হবে আমাকে এবার। ও 6, গুড, 6 হয়ে গেছে। আর 1 রান লাগে, আর 1 বলে 1 রান, মেবি আমি জিতে যাবো ইনশাল্লাহ। আমি তো ভালোই খেলি তাই না? আচ্ছা চলো 1 বলে 1 রান লাগে। ও 1 রান হয়ে গেছে, উইন উইন, আমি উইন, আমি উইন। ও 2 রান হয়ে গেছে, 1 রান বেশি নিয়ে নিছি। আমি টার্গেট করছিলাম হচ্ছে 10 রান, তাই না? তো সেখান থেকে আমার 11 রান হয়ে গেছে। তো আমি এই 6 বলের 11 রান নিয়ে ফেলছি। আমি ভালো ব্যাটার মনে হচ্ছে। ওকে ফাইন, তো এই পর্যন্তই। চলো 6টা বল খেলা শেষ, আমরা আবার ক্লাসে চলে যাব এখন। তো চলো ক্লাসে চলে যাই।
পরে আসো নিউক্লিয়ার প্লাজম। নিউক্লিয়ার প্লাজমটা আমাদেরকে দেখতে হবে। নিউক্লিয়ার প্লাজম কোনটা এখানে বলে দিচ্ছে, দেখো আমি একটু উপরে উঠাই, ডিলিট করে দেই। ওকে, তো নিউক্লিয়ার প্লাজমটা কি? নিউক্লিয়ার প্লাজম হচ্ছে নিউক্লিয়ার ঝিল্লির ভিতরে জেলির মতো বস্তু বা রস থাকে। নিউক্লিয়ার ঝিল্লির ভিতরে, নিউক্লিয়ার ঝিল্লির ভিতরে, চলো আমরা নিউক্লিয়ার ঝিল্লি নিয়ে আসি। নিউক্লিয়ার ঝিল্লি, তাই তো, বাহিরের ঝিল্লি, এই ঝিল্লির মধ্যে, এই ঝিল্লির ভিতরে কি থাকে বলছে? নিউক্লিয়ার ঝিল্লির ভিতরে জেলির মতো বস্তু বা রস থাকে। তার মানে হচ্ছে যে এই জিনিসগুলোর কথা বলছে। দেখো এই যে ফাঁকা জায়গাগুলা, এই যে ফাঁকা জায়গাগুলো আছে, এই ফাঁকা জায়গাগুলোর মধ্যে বলছে মূলত তোমার নিউক্লিয়ার প্লাজম, নিউক্লিওপ্লাজম। তো নিউক্লিওপ্লাজম কি? সে হচ্ছে জেলির মতো তোমার এবং রস জাতীয় একটা পদার্থ যেটা নিউক্লিয়ার ঝিল্লির ভিতরে থাকে। তাহলে জিনিসটা ক্লিয়ার যে নিউক্লিয়ার প্লাজম কোনটা? একটু ভালো করে তোমাদেরকে দেখাই, তাহলে বুঝতে পারবা নিউক্লিয়ার প্লাজম কোনটা। এটা হচ্ছে তোমার এই ভিতরে থাকে, এটা ভিতরে যে ফাঁকা স্থানটা জেলির মতো একটু কুয়াশা কুয়াশা মনে হচ্ছে আর কি, তাই না, ঘোলা ঘোলা মনে হচ্ছে। তো ওইটাকেই মূলত আমরা নিউক্লিওপ্লাজম বলে থাকি, যেগুলো দেখতে জেলির মতো হয় এবং রসালো হয়, তরল টাইপের হয় আর কি। যেরকম ভাবে তোমার মাইটোকন্ড্রিয়ার মধ্যে ম্যাট্রিক্স ছিল না, সেম এরকম। আচ্ছা, ওকে, তারপরে কি বলছে? তারপরে বলছে যে এই নিউক্লিয়ার প্লাজমটা কি, এটা তো মাত্র বললাম যে রস জাতীয় একটা বস্তু, এবং নিউক্লিওপ্লাজমে নিউক্লিক অ্যাসিড, এটা খুব ইম্পর্টেন্ট এমসিকিউর জন্য। নিউক্লিওপ্লাজমটা আসলে কি দিয়ে তৈরি বা নিউক্লিওপ্লাজমের মধ্যে কি কি থাকে? নিউক্লিওপ্লাজমের মধ্যে থাকে তোমার কি থাকে? থাকে তোমার হচ্ছে নিউক্লিক অ্যাসিড, তারপর থাকে প্রোটিন, তারপর থাকে উৎসেচক। উৎসেচক মানে হচ্ছে বিভিন্ন এনজাইমগুলো থাকে, এবং কতিপয় খনিজ লবণ। তো যে খনিজ লবণগুলো দরকার তোমার উদ্ভিদের জন্য বা প্রাণীর জন্য, সেই খনিজ লবণও কিন্তু তোমার এই নিউক্লিয় যে প্লাজমটা আছে সেই নিউক্লিয় প্লাজমের মধ্যে থাকে। তার মানে আমরা বলতে পারি এই যে ফাঁকা জায়গাটা, এই যে ফাঁকা জায়গার ভিতরে, এই ফাঁকা জায়গার মধ্যে তোমার থাকে নিউক্লিক অ্যাসিড, তারপরে বিভিন্ন খনিজ, আর কি থাকে, আর হচ্ছে তোমার কি বলছে উৎসেচক বা এনজাইম, আর হচ্ছে প্রোটিন। এই চারটা জিনিস হচ্ছে এই ফাঁকা জায়গার মধ্যে থাকে, যাকে আমরা নিউক্লিওপ্লাজম বলছি, ঠিক আছে। আচ্ছা, এরপরে আসো আমরা অন্য একটা অঙ্গাণুতে চলে যাব, সেটা হচ্ছে নিউক্লিওলাস। নিউক্লিওলাস, তো নিউক্লিওলাসটা কি? নিউক্লিওলাসটা হচ্ছে তোমার নিউক্লিওপ্লাজমের মধ্যে ক্রোমোজোমের সাথে সংলগ্ন গোলাকার বস্তুকে আমরা নিউক্লিওলাস বলে থাকি। দেখো আমরা একটু বোঝার চিন্তা করি কোনটা এটা, নিউক্লিওপ্লাজমের মধ্যে। তাহলে নিউক্লিওপ্লাজম মানে হচ্ছে যে রসালো জিনিসটা, ওর মধ্যে তোমার সাইটোপ্লাজমের সাথে সংযুক্ত গোলাকার। তো সাইটোপ্লাজম কোনগুলা? ক্রোমোজোমের সাথে সংযুক্ত। তো ক্রোমোজোম কোনগুলা দেখো, ক্রোমোজোমটা একটু দেখাই। ওই যে যেটা বলতেছিলাম, ক্রোমোজোমটা হচ্ছে তোমার জালির মতো যে জিনিসটা সেইটা। তো এই জালির মধ্যে দেখো ছোট্ট গোলাকার একটা পাথরের মতো জিনিস আছে, এই যে এইটা। তো এইটাকেই মূলত আমরা বলছি নিউক্লিওলাস, যেটা কিনা তোমার নিউক্লিয়াসের ভিতরে তোমার যে সাইটোপ্লাজম বা ক্রোমোজোমগুলো আছে, জালিকা, ক্রোমাটিড জালিকা, এই ক্রোমাটিড জালিকাকে একদম পেঁচিয়ে, মানে ক্রোমাটিড জালিকার ভিতরে বলতে পারি নিউক্লিওলাসকেই মূলত ক্রোমাটিড জালিকা এভাবে জালের মতো করে পেঁচিয়ে রেখে দিচ্ছে, ঠিক আছে। তো এটা হচ্ছে আমার নিউক্লিয় জালিকা। আশা করি জিনিসটা ক্লিয়ার তোমরা। তো এরপরে কি বলছে? এরপরে বলছে যে ক্রোমোজোমের রং অগ্রাহী অংশের সাথে এরা লেগে থাকে। ক্রোমোজোমের রং অগ্রাহী, যে ক্রোমোজোমের যে একটা অংশ আছে, যে অংশ হচ্ছে তোমার রং অগ্রাহী, ঠিক আছে, মানে রংকে সে গ্রহণ করে না বা হচ্ছে তোমার রঙিন হয় না আর কি, রংকে আকর্ষণ করে না। তো ওই রকম একটা অংশের সাথেই মূলত তোমার এই নিউক্লিওলাসটা লেগে থাকে।
এরা আরএনএ ও প্রোটিন দিয়ে তৈরি হয়। তাহলে নিউক্লিওলাস কি হয়? আরএনএ এবং প্রোটিন দিয়ে তৈরি হয় এবং এরা রাইবোসোমের সংশ্লেষণ করে। এরা কি করে? রাইবোসোম আছে না, রাইবোসোম, সেই রাইবোসোমের সংশ্লেষণ করে থাকে। তো এই হলো মূলত তোমার নিউক্লিওপ্লাজমের কাজ। তো চলো এরপরে কি আছে, এরপরেই সবচেয়ে ইম্পর্টেন্ট একটা অঙ্গাণু আছে যেটাকে আমরা বলছি ক্রোমাটিড জালিকা। তো ক্রোমাটিড জালিকা থেকে ক্রোমোজোমটা তৈরি হয়। তো ক্রোমোজোম নিয়ে আমরা একটা ক্লাস নেব, তার আগে আমরা ক্রোমাটিড জালিকাটা একটু দেখে নেই। তো ক্রোমাটিড জালিকাতে কি বলছে? ওকে আসো। তো ক্রোমাটিড জালিকাতে কি বলা আছে দেখো, এই হলো আমার নিউক্লিয়াস। তো ক্রোমাটিড জালিকাটা কি? ক্রোমাটিড জালিকা হচ্ছে কোষের বিশ্রামকালে, অর্থাৎ যখন কোষ বিভাজন চলে না, আমরা জানি কোষ বিভাজন যে প্রকারগুলো আছে তোমার অ্যামাইটোসিস, মাইটোসিস, মিওসিস, অর্থাৎ উদ্ভিদের মধ্যে যখন কোনো ধরনের কোষ বিভাজন হয় না তখন নিউক্লিয়াসে কুণ্ডলী পাকানো সূক্ষ্ম সুতার মতো অংশ হচ্ছে ক্রোমাটিড জালিকা। দেখো ভালো করে, নিউক্লিয়াসে কুণ্ডলী পাকানো জালের মতো সুতার মতো অংশ। তাহলে কোনটা আমি একটু আগেই শুরুর দিকে দেখাইছিলাম, এই যে জিনিসটা, এইগুলা হচ্ছে তোমার কি, এইগুলাই হচ্ছে জালের মতো যে বিছানাগুলো দেখতেছো, এগুলাকেই মূলত আমরা বলি কি, আমরা বলি হচ্ছে তোমার ক্রোমাটিড জালিকা, ঠিক আছে? তো বা এটার একটা নাম আছে যাকে আমরা বলি হচ্ছে নিউক্লিয়ার রেটিকুলাম। আচ্ছা, তারপরে কি এটা কি যে কোষ বিভাজনের সময় এরা মোটা এবং খাটো হয়। কোষ বিভাজন যখন হয় ওই সময় এই যে এই জালিকাগুলো দেখতেছো, এই জালিকাগুলো কি হয়, মোটা এবং খাটো দেখা যায়, ঠিক আছে? পরবর্তীতে তাই পরে কি বলছে, বলছে তাই তখন তাদের আলাদা আলাদা ক্রোমোজোম হিসেবে দেখা যায়। অর্থাৎ যখন তোমার হচ্ছে এই কোষ বিভাজন চলে তখনই মূলত তাদেরকে ক্রোমোজোম হিসেবে দেখা যায়, ঠিক আছে? আচ্ছা, তো আমরা ক্রোমোজোম যখন পড়ব তখন এইটা নিয়ে ডিটেলস আর আলোচনা করব, এখানে বেশি আলোচনা করার কিছু নাই। এবং পরবর্তীতে কি বলছে যে ক্রোমোজোম অবস্থিত জিনগুলো, ক্রোমোজোমে অবস্থিত জিনগুলো বংশগতির গুণাবলী বহন করে এক প্রজন্ম থেকে অন্য প্রজন্ম নিয়ে যায়। কোনো একটি জীবের ক্রোমোজোম সংখ্যা ওই জীবের জন্য নির্দিষ্ট। কোনো একটা জীবের যে ক্রোমোজোম সংখ্যা আছে সেটা ওই জীবের জন্য স্পেসিফিক নির্দিষ্ট করা। এসব ক্রোমোজোমে বংশধারা বহনকারী জিন অবস্থান করে এবং বংশের বৈশিষ্ট্য বংশ পরম্পরায় বহন করা ক্রোমোজোমের কাজ, তাই তো? তো এই নিউক্লিয়াসকে কিন্তু বলছিল যে নিউক্লিয়াস কি করে, নিউক্লিয়াসও তোমার এই যে নিউক্লিয়াস বংশগতির বৈশিষ্ট্য নিহিত থাকে, তার মানে হচ্ছে এই নিউক্লিয়াসের মধ্যে বংশগতির যে মেইন উপাদানটা ক্রোমোজোম, সেটাই নিউক্লিয়াসের মধ্যেই থাকে। তো আশা করি নিউক্লিয়াসের যে ব্যাপারটা তোমরা বুঝতে পারছো। তো পরবর্তীতে আমরা এই নিউক্লিয়াসের নামকরণগুলা করে দেব যে কোনটার নাম কি। আমরা চলো নিউক্লিয়াসের নামকরণে চলে যাই, আমাদের বইটা লাগবে না, আমরা বইটা সরিয়ে ফেলাই। আমরা চলে যাব নিউক্লিয়াসের নামকরণে। আমার অঙ্গাণুগুলাকে নামকরণ করব। তো মাইটোকন্ড্রিয়া চলে আসছে, সমস্যা নেই।
ওকে, এই দেখো, এইটা হচ্ছে আমাদের নিউক্লিয়াস, তাই তো? তো এই নিউক্লিয়াসটা যদি আমি একটু নামকরণ করি যে কোনটার নাম কি, তাহলে তোমাদের জিনিসটা বুঝতে সহজ হবে। তো চলো আমরা নামকরণ করে ফেলি। আমরা জানি বাহিরের যে অঞ্চলটা, যাকে এখান থেকে ভালো মতো দেখা যাচ্ছে, তো বাহিরের যে অংশটা, একে আমরা কি বলছিলাম? আমরা বলছিলাম হচ্ছে এর নাম হচ্ছে নিউক্লিয় কি ঝিল্লি, ঠিক আছে? নিউক্লিয় বা নিউক্লিয়ার ঝিল্লি বলা হয়। আমি এখানে লিখে দেই নিউক্লিয়ার ঝিল্লি, নিউক্লিয়ার ঝিল্লি, এটা হচ্ছে আমাদের নিউক্লিয়ার ঝিল্লি, নিউক্লিয়ার ঝিল্লি। ওকে, এরপরে কি আছে? এরপরে আছে নিউক্লিয়ার ঝিল্লির এই পাশে আমরা লিখি বা এখান থেকে দেখতে পারি, এই যে সুতার মতো যে অঙ্গটা, সুতার মতো যে অঙ্গাণুটা আছে, ভিতর থেকে নিয়ে আসি এইটা, তারপরে এইটা, এগুলাকে আমরা নামকরণ করতে পারি। এগুলাকে আমরা কি বললাম? ক্রোমাটিড জালিকা, ক্রোমাটিড, ক্রোমাটিড, ক্রোমাটিড জালিকা, এগুলাকে বলা হয় ক্রোমাটিড জালিকা, ঠিক আছে? এরপরে আসো, এরপরে কি আছে আমরা এই পাশে লিখে ফেলি পরেরটা। এরপরে আসো, এই যে ভিতরে যে জিনিসটা আছে এটাকে আমরা বলছিলাম হচ্ছে কি? নিউক্লিওলাস, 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 ঠিক আছে? আচ্ছা, নিউক্লিওলাস। এরপরে আমরা যে ফাঁকা জায়গাটা দেখছিলাম, যেইখানে মূলত আমরা বলছিলাম এই জায়গাতে কি থাকে, এই ফাঁকা জায়গাতে, ফাঁকা জায়গাগুলোর মধ্যে এটা রসালো হয় এবং ঝিলির মতো হয়, একে আমরা নাম দিছিলাম হচ্ছে নিউক্লিওপ্লাজম। তো এইখানে লিখে ফেলি সেটা, এটা হচ্ছে নিউক্লিওপ্লাজম, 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 ঠিক আছে? তো এই হলো মূলত আমাদের নিউক্লিয়াসের তোমার ইম্পর্টেন্ট যে অঙ্গাণুগুলো আছে তার মধ্যে চারটা অঙ্গাণু। তো আশা করি তোমরা জিনিসটা ক্লিয়ার হইছো। তো পরবর্তী ক্লাসে আমরা হচ্ছে নিউক্লিয়াসের যে লাস্ট যে অঙ্গাণুটা ছিল, যেটা আমরা বলছিলাম হচ্ছে তোমার কি ক্রোমাটিড জালিকা, এই ক্রোমাটিড জালিকাটা এক পর্যায়ে গিয়ে এটা ক্রোমোজোম হয়ে যায়। তো পরবর্তীতে আমরা ক্রোমোজোম নিয়ে আলোচনা করব। তো সেই পর্যন্ত তোমরা ভালো থাকবে, আর পরবর্তী ক্লাসও লাইভ হবে, প্লাস তোমরা ইউটিউবেও এই জিনিসটাকে দেখতে পারবা। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবে, আসসালামু আলাইকুম।